হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে নবম দশম শ্রেণীর রসায়নের ধারণা অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এসএসসি বোর্ড প্রশ্ন আলোচনা করব, যা রসায়নের ধারণা অধ্যায় থেকে এসএসসিতে প্রশ্ন আসলে পরে অবশ্যই কমন আসবে। চলুন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একবার দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, ছোট ভাই বোনদের বলছি, চ্যানেলে সবগুলো ভিডিও দেখবে, তাহলে অবশ্যই পড়ালেখা সম্পর্কে অনেক কিছু জানতে পারবো। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রাচীন রসায়ন বিদ্যার সূচনা হয় কোন দেশে? সঠিক উত্তর ভারতবর্ষে। কাঠের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? সঠিক উত্তর সেলুলোজ। বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস তৈরির ফলে কোন পদার্থটি নিঃশেষ হওয়ার সম্ভাবনা আছে? সঠিক উত্তর তামা। হ্যাঁ, তামা সাধারণত সব ইলেকট্রনিক্সে ব্যবহার করা হয়। বেকিং পাউডারে কোনটির উপস্থিত থাকে? সঠিক উত্তর সোডিয়াম হাইড্রোকার্বনেট। মোম কোন কোন মৌলের সমন্বয়ে গঠিত? সঠিক উত্তর কার্বন আর হাইড্রোজেন। নিচের কোনটি অভিজাত মূল্যবান ধাতু? সঠিক উত্তর স্বর্ণ। লোহা শক্ত কিন্তু মরিচা কি? সঠিক উত্তর ভঙ্গুর, মানে সহজেই ভেঙে যায়। কাপড় তৈরির মূল উপাদান কোনটি? সঠিক উত্তর তন্তু। কোন ধাতু সাধারণত বিদ্যুতিক তারে ব্যবহার করা হয়? সঠিক উত্তর কপার, যার সংকেত সিইউ। মরিচার সংকেত কি? হ্যাঁ, পারলে কমেন্টে বলো, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হ্যাঁ, না পারলে আমি বলে দিব, দেখো পারো কিনা। হ্যাঁ, মরিচার সংকেত হলো Fe2O3 AH2O। নিচের কোন গ্যাসটি সবচেয়ে বেশি ক্ষতিকারক? হ্যাঁ, শুধু উত্তরটা বলে দিচ্ছি, কার্বন মনোঅক্সাইড, যা সাধারণত কালো ধোঁয়া থেকে বের হয়, বিশেষ করে গাড়ি থেকে সর্বদা কার্বন মনোঅক্সাইড বের হয়। নিচের কোনটি ব্যতীত খাদ্য সংরক্ষণ ঝুঁকিপূর্ণ? সঠিক উত্তর প্রিজারভেটিভস, যা সাধারণত খাদ্য সংরক্ষণে ব্যবহার করা হয়। হাসপাতালের সিলিন্ডারে অক্সিজেন গ্যাস ভরা হয় উচ্চ চাপে, মনে রাখবা, সিলিন্ডারে গ্যাস ভরা হয় উচ্চ চাপে।
উদ্ভিদ তার দেহ থেকে কোন প্রক্রিয়ায় শক্তি সঞ্চয় করে? সঠিক উত্তর সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। ট্রিপ অয়েল কত সালে আবিষ্কার হয়? সঠিক উত্তর 1646 সালে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। হ্যাঁ, পরবর্তী ক্লাসে পরবর্তী অধ্যায় থেকে বোর্ড প্রশ্ন আলোচনা করা হবে, সবাই দেখবা, তাহলে অবশ্যই পরীক্ষায় কমন প্রশ্ন পাবা। ভালো থেকো সবাই।